এই শোনো,
বলো।
বলতেছে আমার দোস্তরে কিন্তু রাজি করাইতে হইব।
আর এটা নিয়ে টেনশন করো না, চলো।
ও না, এবার কিন্তু মিস গেলে কিন্তু কোনো কিছু হইব না, দোস্ত কিন্তু আমার অবিশ্বাস করে।
আচ্ছা অসুবিধা নাই, তুমি শুধু বিশ্বাস রাখো আমার উপর।
ঠিক আছে শোনো, তোমার কিন্তু যা কইছে মনে থাকবো তো?
হুম, হ্যাঁ মনে থাকবে।
এই বন্ধু শোন বন্ধু, একটা কথা কই, মানে তোর ভাবি একটা ব্যবসা বাণিজ্য দিতে চাইছিল, কাপড়ের ব্যবসা দিব, আমার কাছে আসবি, সেটা যদি লোনটা তুলে দিতি।
আরে ভালো করে বুঝাও বলতে পারতেছো না, আমার কথা বুঝেন।
মানে হুম কোন
তার তো ভোটার আইডি কার্ড নেই, এখন ভোটার আইডি কার্ড ছাড়া তো আমরা টাকা উঠাতে পারবো না। তো আপনি একদিনের জন্য আমার হাজবেন্ডের অভিনয় করবেন, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আমরা টাকা উঠাবো।
এই তুই তুই না করিস না দোস্ত।
পারদর্শী না, বুঝতেই পারতেছেন।
তোরা তো বিশ্বাস করা যায় না, আমি ভাবি আইছে, ভাবির লই আইছস। আচ্ছা ভাবির কথায় একটা রিস্ক,
দোস্ত তাহলে তুই আমার উপকার করলি,
কোনো টেনশন নেন নাই।
আচ্ছা ভাবির দিকে চাই, এবার একটা রিস্ক নিলাম, যা।
ঠিক আছে তো? ঠিক আছে দোস্ত, তুই উপকার করলি।
আচ্ছা যা তাহলে আসেন ভাবি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা চলো।
আচ্ছা। কি সর্বনাশ হইলো আমার, গোলামের পুতে গোলামের পুতে কিস্তির টাকা দিয়ে উড়াইয়া।
এই ভাবি, ভাবি আপনার পুরা বাড়ি খুঁজছে, আপনার কিস্তি দেন না কে?
হ্যাঁ ভাই,
আপনার জামাইটা কই? উঠেন।
বাইরে আর কোয়েন না ভাই, আপনার ভাই তো জুয়াত কিস্তির টাকা হারায় লাইছে।
কিসে কি তাহলে দেখে আমি কিস্তি উড়াই দিছি। আপনার কইছেন প্রতি মাসে মাসে কিস্তি উড়াই দিবেন। এখন যদি ভাবি সোজা কথা কই যদি কিস্তি না দিতে পারেন, আপনি আমার লগে আইন, একদিন লাগে বউ হইছেন, কিস্তি মিস্তি আর দেওয়া লাগবে না, আপনি আমার বাড়িতে থাকবেন, ওই জানোয়ার দাদা পরে দেখবো।
ভাই এগুলা কি কইতাছেন ভাই? ভাই এগুলা কি কইতাছেন আপনি?
আপনি আইন তো ভাবি, আর কোনো কথা কইেন না।
আমি আপনার ভাবি লাগি না ভাই?
ভাবি লাগা দিলে কিস্তি দেন না কে? এই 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 তোরা কিস্তি উঠানোর সময় বড় হয়ে গেছিস বাসায়, এত সুন্দর করে কইলি তোর উপকার করে দিলাম, তুই উপকার ঘাড় লাগতে মারলি কে?
শোন দোস্ত, একটা কথা কই,
কোনো শোনা শুনি না, তুই টাকা দে আমার, ম্যাডাম জায়গা টাকা দে। কোনো কথা না, কোনো কথা না কইবি না।
আমার একটা অনুরোধ,
এইগুলা এগুলা সবাই করে, মানুষ বিপদে পড়লে এরকম করে।
আমার কথাটা শোন দোস্ত, আমি তোর হাত ধরে একটা কথা বল।
টাকা দে। আচ্ছা হাত ধর করবি না, কি করবি ক?
আমি একজনের নেশায়, ওই যে মোবাইলে মারলেই পাওয়া যায় আর কি,
কি এমনি সাই কি মারলে পাওয়া যায়?
মারলেই একটা মারলেই মানে পাঁচটা মারলে পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায়। এই কেসিতে ওইটা খেললে আমি নিঃস্ব হয়ে গেছি।
তুই কে চিনো গেলাস?
এখন দোস্ত তুই যাই কিছু করস একটু চালাই না, আমি কয়েকটা কাজ কাম করি।
এই তুই কইছস তোর বউ ব্যবসা লইব, আমি হেই দাঁড়ে তোরে তো আমি আগে তো বিশ্বাস করি না, তুই যে খারাপ এটা আমি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা যারা এরকম ক্যাসিনো জুয়া খেলেন, বিভিন্ন জুয়ায় ফোনে আপনারা নষ্ট হয়ে যাচ্ছেন, এগুলোতে সম্পূর্ণ দূরে থাকবেন। আর জুয়ায় কিন্তু আজকে কিন্তু আমার বন্ধু কিন্তু আমার বউ নিয়ে যেতে চেয়েছিল, আসলেও কিন্তু এরকম বাস্তবেই হবে। ঠিক আছে, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও যদি এরকম ভিডিও নিত্য নতুন পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে দেবেন, একটি কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।